আজ একটু সকাল সকালই বাজারে গেলেন পরেশবাবু। ওনার মেয়ে-জামাই আর ছেলে আসছে। মেয়ের ইলিশ, জামাই আর ছেলের মটন আর দাদুভাইয়ের চিকেন। তাছাড়া বকফুল, লাউ, আরও কী সব যেন লিস্ট করে দিয়েছেন গিন্নি। সব কিনে নিয়ে যখন বাড়ি ঢুকলেন তখন ঘড়ির কাঁটা 9টা ছুঁই ছুঁই। কই গো, একটু চা দেবে নাকি? আমার মরার সময় নেই। মায়া, দাদুকে চাটা দিয়ে আয় তো। চা নিয়ে মায়া আসতেই পরেশবাবু বললেন, বুঝলি মায়া, বুড়ো ঘোড়া তো, তাই কেউ আর পোছে না, তোর দিদিমাকে ডাকলেই রেগে যায়। না গো দাদু, আসলে মাসি মামা আসবে তো, তাই দিদা খুব ব্যস্ত। এরই মধ্যে বাড়ির সামনে একটা ওলা দাঁড়ালো। পরেশবাবুর মেয়ে-জামাই থাকেন দিল্লিতে, দুজনেই এমসের ডক্টর, ছেলেও দিল্লিতে চাকরি করে, ফলে দিদি আর ভাইয়ের যোগাযোগটাও আছে ভালো মতো। দুপুরে খাবার টেবিলে বসে পরেশবাবুর মেয়ে বলল, মা, তোমার কি মনে হয় আমি এখনও 16 বছরের মেয়ে? তুমি এত অয়েলি রান্না করেছো কেন? আমরা কেউই ইলিশভাপা খাবো না, আবার মটন মারবে নাকি? একটু খা, রাঁধলাম তোর জন্য। ওহ মা, আমি আর তোমার জামাই এসব খাই না, তোমার নাতি খেতে পারে হয়তো। ছেলেরও দেখলেন একই মত, কেউই অয়েলি খেতে রাজি না, তাই বাধ্য হয়ে তুলে রাখলেন ফ্রিজে। চোখটা অকারণেই ভিজে গেল। খাওয়া দাওয়ার পর ছেলে বলল, মা, বাবা, তোমাদের সাথে আমাদের কিছু কথা আছে। ইনফ্যাক্ট এর জন্যই আমাদের আসা। দিদি আর আমি ঠিক করেছি এই পুরানো বাড়িটা কোনো প্রমোটারকে দিয়ে দেব। আমরা 3টে ফ্ল্যাট পাবো আর ক্যাশ টাকা। তোমাদেরও তো বয়স হচ্ছে, কার কখন কি হবে কে জানে। কতকটা এরকমই আন্দাজ করেছিলেন পরেশবাবু। না হলে হঠাৎ বলা নেই কওয়া নেই, মেয়ে-জামাই ছেলে সব একসাথে, ওনারা ভাবতেই পারছিলেন না। বাবা, তুমি কিছু বলো। তোমাদের ফেরার টিকিট কবে যেন? পরশু। কেন? শোনো, তোমরা তো আমাদের দেখতে আসোনি, এসেছো নিজেদের আখের বুঝতে। এই কথাটা দিল্লী থেকে বসে ফোনেও বলতে পারতে। তোমরা বরং কোনো হোটেলেই চলে যাও, আমি আর তোমার মা বেঁচে থাকতে এ বাড়ির একটা ইঁটও ভাঙতে দেব না।
কিন্তু বাবা, আমরা তোমাদের ভালোর জন্যই বলছিলাম। তোমাদের ভাবার দরকার নেই, আমরা নিজেদের ভালো নিজেরাই বুঝে নেব। আমি তোমাদের জন্য ক্যাব ডেকে দিচ্ছি, বেরিয়ে পড়ো। শোয়ার ঘরে বিছানায় ফুলে ফুলে কাঁদছিলেন পরেশবাবুর স্ত্রী। পরেশবাবু ঘরে ঢুকে পিঠে হাত রাখলেন, তারপর পকেট থেকে একটা লেবু লজেন্স বার করে ওনার মুখে ঢুকিয়ে দিলেন আর জড়িয়ে ধরলেন স্ত্রীকে। Happy chocolate day, happy hug day and happy Valentine day. আমি ওদের ফিরিয়ে দিলাম মিনু। আমি আর তুমি, এই হোক আমাদের জগৎ, আমরাই আমাদের ভরসা, কাউকে প্রয়োজন নেই আমাদের। পরেশবাবুর কাঁধে মাথা রাখলেন মিনু দেবী। আজ আরও বেশি বেশি ভরসা করতে ইচ্ছে করছে, চোখ দুটো বুজে আসছে ক্লান্তিতে। সারাদিন কম তো ধকল গেল না। পরেশবাবুর কাঁধে মাথা রেখে তিনি ঘুমিয়ে পড়লেন। পরেশবাবু উঠে গিয়ে জানালাটা খুলে দিলেন। দূরে কোথাও গান বাজছে।
तू धार है नदिया की, मैं तेरा किनारा हूँ, तू मेरा सहारा है, मैं तेरा सहारा हूँ। आँखों में समुंदर है, आशाओं का पानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है।